হ্যালো ফ্রেন্ডস, সুদীপ্তার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের, তাই রেসিপিটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা হচ্ছে ব্রেড ভেল। এখানে আমি কিছু ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন। আমি আটা ব্রেডটা বেশি প্রেফার করি, তাই আটা ব্রেডই নিয়েছি। আর ব্রেডগুলোকে দেখতেই পাচ্ছেন এরকম স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি। আমি এখানে মোট ওই পাঁচটা মতো ব্রেড নিয়েছি। তো যাই হোক, ব্রেডগুলোকে এইভাবে কাটা হয়ে গেল। এরপরে একটা কড়াইয়ে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, ওই দু তিন চামচ মতো। আপনারা চাইলে বাটার দিয়েও সেটাকে ফ্রাই করতে পারেন, কিন্তু যেহেতু ভেল সেই জন্য আমি এখানে সর্ষের তেলটা নিয়েছি। তো সর্ষের তেলে প্রথমে আমি ব্রেডের টুকরোগুলোকে একটু ফ্রাই করে নেব। আর এই ফ্রাইটা করলে বেশ ব্রেডগুলো একটু ক্রাঞ্চি হয়ে যায়, সেই জন্যে ফ্রাই করাটা খুবই জরুরি। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। আর এই দেখুন আমার ছেলে চলে এসছে এখন এই ব্রেডের টুকরো খেতে।
ब्रेड लेना है, गरम है, देखिए ये ले।
তো যাই হোক, ওকে একটা দিলাম, ওর কিন্তু এটা ভীষণ ফেভারিট, মাঝে মাঝে স্কুলে টিফিনেও নিয়ে যায়।
आज ब्रेड भेलपुरी।
তো আপনারা চাইলে বাচ্চাদের লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন। তো যাই হোক, এখন এগুলো ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে ওগুলোকে তুলে নেব। আর এই রেসিপিটা আমার মনে হয় সব বাচ্চাদেরই ভালো লাগবে, কারণ বাচ্চারা সাধারণত স্যান্ডউইচ, ব্রেড টোস্ট বা ব্রেড বাটার, ব্রেড জ্যাম খেতে খেতে বোর হয়ে যায়। তাই এই ধরনের একটু অন্যরকম ব্রেডের আইটেম খেলে ওরা ভালোবাসবে আর অনেকটা হেলদিও। এরপরে কড়াইটা আমি কি করব না পরিষ্কার করে নিয়ে আবার ওর মধ্যে তেল দেবো। এই দেখুন কি সুন্দর ক্রাঞ্চি হয়েছে, দেখেছেন? এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে গাজর, আলু আর পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি কুচি করে নিয়েছি, মানে ওই আলু ভাজা যেরকম হয় সেরকম। তো সেটাকে প্রথমে ভালো করে মানে ভাজবো, আর তারপরে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে যেরকম আলু ভাজা হয় আর কি সেরকমভাবেই আমরা সেটা করব। আপনারা চাইলে আরও অন্য ভেজিটেবলস দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, মটরশুঁটি। তো আমি এখানে গাজর, আলু আর পেঁয়াজটাই দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটাই দিলাম। আমার ছেলে খুব একটা ঝাল খায় না, তো ঝালটা নিজের চয়েসেই। তো এরপরে নুন হলুদ দিলাম, আর তারপরে এটাকে ভালো করে একটু ভেজে নেব।
আর ভাজা হয়ে গেলে তারপরে একটুখানি টমেটো দেবো। আমি এখানে আধা টমেটো দিয়েছি, একটা গোটা পুরো টমেটো দিইনি, কারণ এরপরে আমরা এর মধ্যে টমেটো সসও দেবো, সেই জন্য খুব বেশি টক আমরা করব না। আর স্বাদ অনুযায়ী একটু আমরা চিনি দেবো যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর এর মধ্যে একটু গোলমরিচও দিয়ে দেবো যাতে আর একটু স্বাদটা ভালো লাগে। তো এরপরে দেখুন আমি একটু টমেটো কেচাপ দিচ্ছি যাতে জিনিসটা ভালো লাগে। আর টমেটো কেচাপটাও দেওয়াটা ডিপেন্ড করছে, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে কি হয় বেশ জিনিসটা মাখো মাখো হয়, তো সেই জন্যই টমেটো কেচাপটা দেওয়া, তা না হলে ভেলটা একটু ড্রাই ড্রাই হয়ে যাবে। এরপরেই ভেজে রাখা ওই যে পাউরুটির টুকরোগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে ব্যাস হয়ে গেল। রেসিপিটা কিন্তু খুবই সোজা। আর হ্যাঁ, সবার লাস্টে আমরা দেবো হচ্ছে শসা, মানে কুকুম্বার কুচি, সেটাও আমরা দেবো, কিন্তু সেটা অবশ্যই সবার লাস্টে দেবো, কারণ সেটা প্রথমে দিলে অনেকটা সেদ্ধ টাইপের হয়ে যাবে, যেটা ভালো লাগবে না। সেই জন্য এটা একদম নামিয়ে নেওয়ার ঠিক আগেই জিনিসটা দেবো। আর হ্যাঁ, ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতাটা আমি ইউজ করি না, মানে এই ভেলে ইউজ করি না। তো যাই হোক, এরপরে হয়ে গেল, একটা পাত্রে আমি তুলে নিলাম। এরপরে দেবো অদ্রিতকে। অদ্রিতের অদ্রিতের এটা ভীষণ প্রিয়, ও মাঝে মাঝে লাঞ্চ বক্সেও নিয়ে যায় জিনিসটা, আর ওর ফ্রেন্ডরাও ভীষণ ভালোবাসে। তাই আপনারাও যদি চান তাহলে আপনাদের বাচ্চাদের লাঞ্চ বক্সে এটা দিতে পারেন।
নাস্তা রেডি। কেমন হয়েছে বলো? তোমার তো এটা ফেভারিট।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
ইয়াম্মি।
Thank you.